ওকে, আমরা জার্মান ভাষার প্রথম 26টা বর্ণ দেখেছি। প্রথম 26টা বর্ণ হচ্ছে যেগুলো চেহারা পুরোপুরিভাবে ইংরেজির মতো, অল্প কয়েকটা লেটারে হচ্ছে ইংরেজির সঙ্গে ধ্বনির প্রোনাউন্সিয়েশনটা হচ্ছে ডিফার করে। আর এর বাইরে জার্মানদের আরও 4টা স্পেশাল লেটার আছে, যাদের মধ্যে 3টা হচ্ছে umlaut এবং আরেকটা স্পেশাল লেটার আছে সেটাকে বলা হয় এসেট। তো umlaut আসলে কি? umlaut হচ্ছে আ, উ এবং ও লেটার উপর ছোট্ট করে বিন্দুর মতো দেয়া থাকে। এই ছোট্ট বিন্দুটাকে বলা হয় umlaut। আর ওপর যখন এই বিন্দুটা থাকে সেটা হয় আ umlaut, ওর ওপর যখন বিন্দুটা থাকে সেটা হয় উ umlaut, এবং ওর ওপর যখন ওই বিন্দুটা থাকে সেটা হয় ও umlaut। Umlaut কাকে বলে জানলাম। এবার আমরা জানি যে সেগুলোকে কিভাবে উচ্চারণ করতে হবে। শুরুতেই আ umlaut। যখনই আয়ের উপর এমন করে দুটো বিন্দু থাকবে সেটা হয়ে যাবে এ। যেমন আমরা বলি অ্যাসিড অথবা অ্যারোপ্লেন, ঠিক সেরকমভাবেই এ, যেমন অ্যাপফেল। তারপর ধরা যাক ব্যার, বে আ umlaut ইয়া, ব্যার। তারপর আসে উ umlaut। আপনি নর্মালি উ উচ্চারণ করবেন উ, এবং উ উচ্চারণ করতে গিয়ে ই উচ্চারণ করার চেষ্টা করবেন। এই উ উচ্চারণ করতে গিয়ে ই উচ্চারণ করার চেষ্টা করলে যে ধ্বনিটা বের হবে সেটাই উ umlaut। যেমন উ, উ। নর্মালি আমরা যেমন উ উচ্চারণ করি সেটার সঙ্গে জাস্ট ই যোগ হবে। উ, fünf, über, über, süß। এবার আসা যাক ও umlaut। আপনি ঠিক সাধারণভাবে যেভাবে ও উচ্চারণ করেন সেটার সঙ্গে এ যোগ হবে। মানে আপনি ও উচ্চারণ করতে গিয়ে এ বলার চেষ্টা করবেন, ঠিক তখন ও উমলাউটের ধ্বনিটা বের হবে। যেমন ও, ও, ও। দেখুন, ও, ও বলতে গিয়ে এ উচ্চারণ করবেন, ও।
Ö, Vogel, Löffel, schön, schön. গেল আ umlaut, উ umlaut এবং ও umlaut। তারপর আসছে এসে। এই যে বিটা চিহ্নের মতন দেখতে, কিছুটা বিটা চিহ্নের মতন যে লেটারটা রয়েছে, এটার নামই এসেট এবং এটার উচ্চারণ হচ্ছে ইংরেজি ডাবল এস এর মতন। ইংরেজিতে কোনো আরে ডাবল এস থাকলে যে ধরনের উচ্চারণ হয় ঠিক তেমন, যেমন ফুসবাল, ফুসবাল। এবং মজার ব্যাপার হচ্ছে এই বিটা চিহ্নের মতন লেটারটা হুবহু না লিখে আপনি সেখানে ডাবল এসও ব্যবহার করতে পারেন, যেখানে ওটার ব্যবহারটা আসবে। সো আমরা জানলাম জার্মান ভাষার চারটা স্পেশাল ক্যারেক্টার সম্পর্কে, তিনটা umlaut এবং এসেট। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। Dankeschön, auf Wiedersehen.